একদা বাদশাহ হারুনুর রশিদের ১৬ বছরের ছেলে কবরস্থানে গমন করে কবরবাসীকে লক্ষ্য করে বলল, তোমরা আমাদের পূর্বে দুনিয়াতে ছিলে, দুনিয়ার মালিক ছিলে, আজ তোমরা কবরে শুয়ে আছো। আমি যদি জানতে পারতাম যে কবরে তোমরা কি অবস্থায় আছো, তোমাদেরকে কি প্রশ্ন করা হচ্ছে। তারপর কবরস্থানে এইসব প্রশ্ন করার পর এই যুবক পিতার রাজ দরবারে হাজির হলো। রাজ দরবারে তখন মন্ত্রী পরিষদের সদস্যবর্গ ও পদস্থ সরকারি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। যুবকের গায়ে তখন একটি কম্বল জড়ানো ছিল। মন্ত্রীগণ পরস্পর বলাবলি করছিল যে শাহজাদার নোংরা চালচলনের ফলে বাদশাহ হারুনুর রশিদের সুনাম নষ্ট হচ্ছে। তখন এক মন্ত্রী বাদশাহ হারুনুর রশিদকে বলল, মহামান্য আমিরুল মমিনিন, যদি এই ব্যাপারে শাহজাদাকে একটু সতর্ক করতে তাহলে হয়তো সে সুপথে ফিরে আসত। মন্ত্রীদের এই আলোচনা শোনার পর খলিফা বাদশাহ হারুনুর রশিদ তার ছেলেকে ডেকে বলল, বৎস, তোমার নোংরা চালচলন আমাকে অপমান করছে, রীতিমতো এটা নিয়ে সবাই বলাবলি করছে, তাই আমি যা বলি তাই শোনো। বাদশার বক্তব্য শুনে যুবক একটি পাখিকে উদ্দেশ্য করে বলল, তোমার সৃষ্টিকর্তা আল্লাহর শপথ, তুমি আমার হাতে এসে বসো। পাখিটি যুবকের এই কথা শুনে তার হাতে এসে বসল। তারপর যুবক আবার বলল, তুমি আগে যেখানে বসেছিলে আবার সেই স্থানে চলে যাও। তখন পাখিটি যুবকের আদেশ পালন করল এবং আগের জায়গায় গিয়ে বসল। যুবক এই অস্বাভাবিক ঘটনা প্রদর্শনের পর পিতার খেদমতে আরজ করিল, আব্বাজান, প্রকৃতপক্ষে দুনিয়ার মহব্বতের কারণে আপনি আমাকে ঘৃণা করছেন, সুতরাং আমি আপনাকে ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি। এই ঘটনার পর যুবক একটি কোরআন শরীফ সঙ্গে নিয়ে রাজপ্রাসাদ ত্যাগ করে পথে বের হলেন। তার সঙ্গে শুধু একটি মূল্যবান আংটি ছাড়া সফরে অন্য কিছু সামান ছিল না। অতঃপর সে পথঘাট কিছুই চেনে না, কোথায় যাবে, রাত্রে কোথায় আশ্রয় নেবে, আহারের প্রয়োজন কি হবে কিছুই জানা নেই। সে শুধু এতটুকুই জানে এই নোংরা দুনিয়ার সকল ভোগবিলাস ত্যাগ করে চিরস্থায়ী আল্লাহকে পেতে হবে। দীর্ঘ সফরের পর যুবক ইরাকের বসরা শহরে উপস্থিত হলেন। হজরত আবু আমির বসরি রহমতুল্লাহ আলাইহে বলেন, একদিন আমার বাড়িতে একটি দেয়াল ধসে পড়লে আমি সেই দেওয়াল মেরামত করার জন্য একজন কাজের লোকের সন্ধানে পথে বার হয়েছিলাম। তখন এক ব্যক্তি আমাকে এই কাজের ভালো কারিগর হিসাবে এই যুবককে দেখিয়ে দিলেন। আমি দেখতে পেলাম সুডাম দেহি সুদর্শন যুবক পথের পাশে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। আমি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আসসালামু আলাইকুম, আপনি মজদুর হিসেবে কাজ করবেন? সেই যুবক সঙ্গে সঙ্গে রাজি হয়ে বললেন, কেন করব না, মজদুর করার জন্যই তো আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আপনি বলুন আমার দ্বারাই কি খেদমত নিতে চান? আমি তাকে বললাম, একটি দেয়াল নির্মাণ করতে হবে। তখন যুবক দুটি শর্ত দিয়ে বললেন, একদিনের কাজের বিনিময়ে আমাকে এক দেরহাম ও এক দানেক অর্থাৎ এক দেরহামের ষষ্ঠম অংশ দিতে হবে। এর কম হলে চলবে না এবং এর বেশি হলে আমি তা গ্রহণ করব না। আর আজান হলে আমাকে নামাজের জন্য বিরতি দিতে হবে। যুবকের কথাগুলো আমার নিকট খুবই ভালো লাগলো। আমি তার উভয় শর্ত মেনে নিয়ে তাকে কাজে লাগিয়ে দিলাম। তখন যুবক বিলম্ব না করে কাজ শুরু করে দিলেন। কিন্তু সন্ধ্যায় কাজের অবস্থা দেখে আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। যুবক একাই প্রায় 10 জনের পরিমাণ কাজ সমাধা করে ফেলেছে। তার কাজে সন্তুষ্ট হয়ে আমি তাকে 2 দেরহাম পারিশ্রমিক দিতে চাইলাম, কিন্তু যুবক তার নির্ধারিত পারিশ্রমিকের বেশি নিতে অস্বীকার করল। পরদিন আমি আবার ওই যুবকের তালাশে গেলাম, কিন্তু কোথাও তার সন্ধান পেলাম না। তখন পাশে থাকা এক ব্যক্তিকে আমি জিজ্ঞেস করলাম, ওই যুবককে কোথায় পাবো? অবশেষে ওই ব্যক্তি আমাকে বলল, ওই যুবক সপ্তাহে শুধু একদিন অর্থাৎ শনিবার কাজ করে, সপ্তাহে অবশিষ্ট দিনগুলোতে তার এই এলাকায় কোথাও দেখা যায় না। এই কথা শোনার পর আমি বাড়ি ফিরলাম। আমি মনের অজান্তেই যুবকের প্রতি একটু দুর্বল হয়ে পড়েছিলাম। তার অপেক্ষায় আমি এক সপ্তাহ কাজ বন্ধ করে রেখেছিলাম। পরবর্তী সপ্তাহে আমি তার সন্ধানে সেই স্থানে চলে গেলাম। গিয়ে দেখলাম যুবক আবার সেই স্থানে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। আমি প্রথমে তাকে সালাম দিলাম। যুবক সালামের উত্তর দিলেন। তারপর আমি তাকে কাজের কথা জিজ্ঞেস করলাম। তিনি উত্তর দিলেন, আগের মতো দুইটি শর্ত আছে। বললেন, একদিনের কাজের বিনিময়ে আমাকে 1 দেরহাম ও 1 দানেক অর্থাৎ 1 দেরহামের ষষ্ঠমাংশ দিতে হবে। আমি রাজি হয়ে গেলাম। যথাসময়ে আবার তাকে নিয়ে আমি বাড়ি আসলাম এবং কাজ শুরু করলেন। যখন কাজ শুরু হলো, আমি আড়াল হতে যুবকের কাজের পদ্ধতি লক্ষ্য করতেছিলাম। যুবকটি মাটির কাদা হাতে নিয়ে দেয়ালের উপর দিতেই ইটগুলি নিজে নিজেই একের পর এক কাদার উপরে এসে বসে যাচ্ছিল। এই দৃশ্য দেখে আমার চোখ স্থির হয়ে গেল। যুবকটি শান্তভাবে কাজ করে যাচ্ছিল। আল্লাহর কুদরতে তার কাজের অগ্রগতি হচ্ছে অত্যন্ত দ্রুত। আমার স্থির বিশ্বাস হয়ে গেল যে এই যুবক নিশ্চয়ই একজন খাঁটি আল্লাহওয়ালা। কাজ শেষ করে যুবক যখন আমার কাছে এলো, তখন আমি তাকে খুশি হয়ে 3টে দেরহাম দিলাম। কিন্তু যুবক 1 দেরহাম ও 1 দানেক নিজের কাছে রেখে বাকি পয়সা ফেরত দিয়ে চলে গেল। আমি আবার তার জন্য এক সপ্তাহ অপেক্ষা করলাম, কিন্তু নির্দিষ্ট দিন এবং নির্দিষ্ট স্থানে তাকে আর খুঁজে পাওয়া গেল না। অবশেষে পয়সার বিনিময়ে একটি লোক আমাকে সঙ্গে নিয়ে ওই যুবককে খুঁজতে খুঁজতে এক বিরান জঙ্গলের মধ্যে ঢুকে পড়লেন এবং যেতে যেতে আমরা দুজন জঙ্গলের মধ্যে লক্ষ্য করলাম জঙ্গলের ভেতরে শুয়ে পড়া একটা লোককে, এবং আমরা দুজন তার কাছে গিয়ে দেখলাম সেই যুবক খুবই অসুস্থ অবস্থায় পড়ে আছে এবং লক্ষ্য করলাম যুবক একটি ইটের উপর মাথা রেখে ধুলোবালিতে গড়াগড়ি খাচ্ছে। আমি তাকে সালাম করলাম। মনে হলো সে আমার সালাম শুনতে পায়নি। আমি দ্বিতীয়বার সালাম করার পর যুবকটি চোখ খুলে প্রথম দর্শনেই সে আমাকে চিনতে পারলেন। যুবক সালামের জবাব দিলেন। তারপর আমি ব্যস্ত হয়ে তার মাথাটি আমার কোলে টেনে নিলাম, কিন্তু যুবক তার মাথা সরিয়ে নিয়ে আমাকে লক্ষ্য করে একটি আরবি কবিতা পাঠ করলেন।
কবিতাটি হলো এরকম, যার বাংলা অর্থ করলে, বন্ধু, দুনিয়ার ধোকায় পড়িও না, দুনিয়ার জীবন দ্রুত শেষ হইতেছে। যখন তুমি কোনো কবরস্থানে জানাজার সহযাত্রী হও, তখন যেন একবার স্মরণে আসে, একদিন আমারও জানাজা এইভাবে ওঠানো হইবে। অতঃপর সে আমাকে বলল, আবু আমের, আমার ইন্তেকালের পর এই পুরাতন কাপড়টি দ্বারা আমার কাফনের ব্যবস্থা করবে। তখন আমি বললাম, আমি নতুন কাপড় দ্বারা তোমার কাফন দিতে চাই। সে জবাব দিল, জীবিত ব্যক্তিরাই নতুন কাপড়ের অধিক হকদার। কাফনের কাপড় পুরাতন হোক চাই নতুন, সকল অবস্থাতেই সেটা বিনষ্ট হয়ে যাবে। মানুষের সঙ্গে শুধু তার আমলেই অবশিষ্ট থাকবে। কিছুক্ষণ নীরব থাকার পর যুবক পুনরায় বলতে লাগলো, যে আমার কবর খনন করবে তাকে মজুরি হিসাবে আমার এই লুঙ্গিটি দিয়ে দিও। অতঃপর সে একটি কোরআন শরীফ ও একটি আংটি আমার হাতে দিয়ে বলল, এই দুটি জিনিস তুমি স্বয়ং খলিফা হারুনুর রশিদের হাতে দিয়ে বলবে, একটি পরদেশি ছেলে এই দুইটি জিনিস আপনাকে পৌঁছে দেওয়ার জন্য আমার নিকট আমানত রেখে গিয়েছে, আর সে আপনার সম্পর্কে বলে গিয়েছে আপনি যেন দুনিয়ার উপর মোহগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ না করেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই যুবক মৃত্যুবরণ করল। আমি নিশ্চিত অনুভব করলাম যে এই ছেলে খলিফা হারুনুর রশিদের ছেলে ছাড়া আর কেহই নয়। যুবকের ওসিয়াত অনুযায়ী তার কাফন দাফনের পর আমি তার কোরআন শরীফ ও আংটি নিয়ে বাগদাদে হাজির হলাম। রাজপ্রাসাদের অদূরে গিয়ে দেখতে পেলাম প্রাসাদ হতে অশ্বারোহী সৈন্যদের বিরাট বিরাট বাহিনী বার হয়ে আসছে। আমি একটি টিলার উপর দাঁড়িয়ে রইলাম। সর্বশেষ দলটির সঙ্গে খোদ আমিরুল মোমেনিনকেও দেখা গেল। আমি উচ্চস্বরে আওয়াজ দিয়ে ডাকলাম, হে আমিরুল মোমেনিন, আপনাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়তার দোহাই দিয়ে বলতেছি, একটু অপেক্ষা করুন। তিনি আমার আওয়াজ শুনে থেমে গেলেন। আমি এগিয়ে গিয়ে তাকে বললাম, বসরাতে একটি বিদেশি ছেলের মৃত্যুর সময় আমার নিকট দুইটি জিনিস আমানত রেখে বলে গিয়েছেন যেন আমি সেটা আপনার নিকটে পৌঁছে দেই। এই বলে আমি কোরআন শরীফ ও আংটিখানা খলিফার হাতে তুলে দিলাম। খলিফা সেটা দেখা মাত্রই চমকে উঠলেন এবং তার দুই চোখ হতে অশ্রু বার হতে লাগল। নীরবে কিছুক্ষণ মাথা নত করে রাখার পর আমার দিকে ইশারা করে তিনি দারোয়ানকে বললেন, এই লোকটিকে সঙ্গে রাখো, আমি ফিরে আসবার পর আমার সাথে দেখা করাবে। অতঃপর বাদশাহ হারুনা রশিদ যখন রাজদরবারে ফিরলেন, তখন একজনকে খবর পাঠিয়ে আমেরকে ঘরে প্রবেশ করার জন্য আদেশ দিলেন। তখন দারোয়ান আমেরকে সতর্ক করে বললেন, খলিফা এখন অত্যন্ত ভারাক্রান্ত, সুতরাং আলোচনা যত সম্ভব সংক্ষেপে করবে। তারপর আমের রাজদরবারে প্রবেশ করলেন। গিয়ে দেখলেন রাজদরবারের কক্ষে খলিফা একা বসা ছিলেন। তিনি আমাকে একান্ত কাছে নিয়ে বসালেন। খলিফার চোখে মুখে শোকের ছায়া সুস্পষ্ট। কান্না বিজড়িত কণ্ঠে তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি আমার ছেলেকে চিনতে? আমি বললাম, জি হ্যাঁ, আমি তাকে চিনতাম। তখন খলিফা আমাকে জিজ্ঞেস করল, সে কি কাজ করত? আমি বললাম, সে রাজমিস্ত্রির কাজ করত। খলিফা আবারও জিজ্ঞেস করলেন, তুমি কি তাকে দিয়ে কোনো কাজ করিয়েছ? তখন আমি বললাম, জি হ্যাঁ, আমিও তাকে দিয়ে কাজ করিয়েছি। খলিফা অত্যন্ত মর্মাহত হয়ে বললেন, তোমার কি একবারও খেয়াল হলো না যে নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার আত্মীয়তা ছিল? খলিফা হারুন রশিদ নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহের বংশধর ছিলেন। আমি অনুশোচনায় দগ্ধ হয়ে বললাম, হে আমিরুল মোমেনিন, তখন এই ব্যাপারে আমার কিছুই জানা ছিল না। ইন্তেকালের পরেই আমি তার পরিচয় পাই। খলিফা পুনরায় জিজ্ঞেস করলেন, তুমি কি নিজ হাতে তার গোসল দিয়েছ? আমি বললাম, জি, আমি নিজ হাতেই তার গোসল দিয়েছি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে খলিফা আমার হাত নিয়ে তার বুকে চেপে ধরলেন। চোখের পানিতে তার বুক ভিজে গেল। ভারাক্রান্ত হৃদয় পরলোকগত সন্তানের উদ্দেশ্যে আরবি ভাষায় কয়েকটি বায়াত পাঠ করলেন, যার অর্থ এই: হে মুসাফির, তোমার জন্য আমার অন্তর বিদীর্ণ হইতেছে, তোমার বিরহ বেদনায় আমার চোখে আসরের বন্যা নেমে আসছে। তুমি বহুদূরে কোথাও এক কবরে শয়ন করিয়া আছো, আমার অন্তর তোমার জন্য বারবার কাঁদিয়া উঠিতেছে। নিশ্চয়ই মৃত্যু পার্থিব সকল আরাম আয়েশকে নিঃশেষ করিয়া দেয়। মুসাফির, তোমার চেহারা ছিল একটি চাঁদের টুকরা, খাঁটিরও উপর দ্বারা তৈরি ছিল তোমার হাত পাগুলি, কিন্তু চাঁদ উহার সকল কিছু লইয়া কবরে চলিয়া গেল। অতঃপর বাদশাহ হারুনুর রশিদ আবু আমেরকে সঙ্গে নিয়ে বসরা যাবার প্রস্তুতি গ্রহণ করলেন। বসরায় উপস্থিতির পর আমিরুল মোমেনিন সন্তানের কবর জিয়ারাত করলেন। কবরের পাশে দাঁড়িয়ে সন্তানের উদ্দেশ্যে আরবি ভাষায় কয়েকটি বায়াত পাঠ করলেন। তারপর আবু আমের বলেন, আমি রাতের বেলায় ওজিফা শেষ করে ঘুমানোর পর স্বপ্নযোগে দেখতে পেলাম একটি বিরাট নূরের গম্বুজ, ওর চতুর্পাশে নূরের মেঘমালা ভেসে বেড়াচ্ছে। সেই নূরের মধ্যস্থল হতে সেই ছেলেটি আমাকে ডেকে বলছে, আবু আমের, আল্লাহ তোমার মঙ্গল করুন। আমি তার জিজ্ঞেস করলাম, প্রিয়, তুমি কি অবস্থায় আছো? তোমার সঙ্গে কি ধরনের আচরণ করা হচ্ছে? সে বলল, আমি এমন মাওলার নিকট এসেছি যিনি অত্যন্ত দয়ালু এবং আমার উপর সন্তুষ্ট। আমার মালিক আমাকে এমন বস্তু দান করেছেন যা কোনো চোখ কোনো দিনই দেখেনি, কোনো কান ওর নাম শুনেনি এবং কোনো মানুষ ওর কল্পনা করতেও পারবে না। অতঃপর যুবক বলল, আল্লাপাক শপথ করে বলেছেন, যে ব্যক্তি দুনিয়া হতে এমনভাবে বার হয়ে আসবে যেমন আমি এসেছি, তবে তাকেও আমার মতো ইজ্জত সম্মান দান করা হবে। বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা, যিনি অত্যন্ত ধর্মপরায়ণ নারী ছিলেন, খলিফার স্ত্রী, তিনি তার নিজের বাড়িতে 1000 খাদেমা রেখেছিলেন। কোরআনে হাফিজ ও কারি ছিল এবং সমস্ত খাদেমাদের যে যার দায়িত্ব দেওয়া ছিল, যার ফলে তার রাজপ্রাসাদ থেকে সর্বক্ষণ মেয়েদের কোরআন তেলাওয়াত শোনা যেত।
এবং তার প্রাসাদটাকে কোরআনের বাগান মনে হতো। একদা বাদশাহ হারুনুর রশিদ তার স্ত্রী জুবাইদাকে নিয়ে নদীর পাড় দিয়ে হাঁটতেছিলেন। তখন খলিফা দেখতে পেলেন নদীর পাড়ের একপাশে বাহালুল দানা চুপচাপ বসে আছে। খলিফা তখন বাহালুলের কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম বাহালুল। তখন বাহালুল উত্তর দিলেন, ও আলাইকুম আসসালাম। খলিফা হারুনুর রশিদ বললেন, আপনি এখানে কি করছেন? তিনি বললেন, বালির উপরে বাড়ি তৈরি করছি, দেখতে পাচ্ছ না? খলিফা হারুনুর রশিদ জিজ্ঞেস করল, এটা কেন বানাচ্ছেন? এ দিয়ে কি কাজ হবে? এসব বাজে কাজ না করলেই তো পারতেন। বাহলুল উত্তরে বললেন, যে লোক এটা কিনবে আমি তার জন্য দোয়া করব, যেন আল্লাহ রব্বুল আলামিন তাকে এই ঘরের বদলে জান্নাতে একটি ঘর দান করেন। খলিফা হারুনুর রশিদ বললেন, বাহলুল, আপনার এই বাড়ির মূল্য কত? তিনি বললেন, মাত্র এক দিনহার, আর আমি এটা বিক্রি করে যে টাকা পাবো সে টাকা আমি কোনো অসহায়কে দান করে দেব। খলিফা হারুনুর রশিদ ভেবেছিলেন এটা হয়তো এক পাগলের নতুন কোনো পাগলামি, তাই তিনি তাকে পাত্তা না দিয়ে সামনের দিকে এগিয়ে গেলেন। পিছনে খলিফা হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা খাতুন এলেন। তিনি বাহালুলকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন। বাহালুল উত্তরে বলল, যে আমার এই বাড়ি কিনবে আমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন তার এই ঘরের বদলে জান্নাতে একটি ঘর দান করেন। জুবাইদা খাতুন জিজ্ঞেস করলেন, বাহালুল, এই বাড়ির দাম কত? বাহালুল বলল, মাত্র এক দিনহার। জুবাইদা খাতুন একটা দিনার বার করে তাকে দিলেন এবং তার জন্য দোয়া করতে বললেন। তখন বাহালুল হাত তুলে জুবাইদার জন্য আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি আপনার এই বান্দিকে আপনার দিনের জন্য কবুল করুন, কোরআনের খাদেমা হিসেবে কবুল করুন এবং পরকালে একটা উৎকৃষ্ট ঘর দান করুন। সুবহানাল্লাহ। পরের দিন বাদশাহ হারুনুর রশিদ স্বপ্নে জান্নাতের দৃশ্য দেখতে পান। জান্নাতে তিনি হুরসহ সমস্ত ফলমূল ইত্যাদি, তাছাড়া অনেক উঁচু উঁচু মনোরম প্রাসাদ তিনি দেখতে পান। তিনি দেখতে পেলেন লাল ইয়াকুতের তৈরি অত্যন্ত সুন্দর এবং মনোরম একটি প্রাসাদে তার স্ত্রী জুবাইদার নাম লেখা। হারুনুর রশিদ ভাবলেন, এটা সত্যিই আমার স্ত্রীর বাড়ি কিনা যাচাই করে দেখা দরকার। তিনি সেই প্রাসাদের প্রবেশের জন্য দরজার কাছে পৌঁছতেই একজন দারোয়ান তাকে থামালেন। হারুনুর রশিদ বললেন, কি ব্যাপার, আমাকে থামাচ্ছেন কেন? এতে আমার স্ত্রীর নাম লেখা আছে, তাই আমাকে ভেতরে যেতে দাও। দারোয়ান বলল, না, এখানকার রীতি আলাদা। এখানে স্ত্রীর হলে স্বামী প্রবেশ করতে পারবে, আর স্বামীর হলে স্ত্রী মালিক হয়ে যাবে, এমন কোনো রীতি নেই। যাদের কাছে আমল রয়েছে তারাই শুধু এই ঘরে প্রবেশ করতে পারবে, তাদের স্ত্রী সন্তানরা নয়। এই ঘরে যাদের নাম উল্লেখ আছে শুধুমাত্র তারই প্রবেশের অনুমতি দেওয়া হয়, অন্য কাউকে অনুমতি দেওয়া হয় না। তাই আপনাকে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। একথা বলে দারোয়ান খলিফা হারুনুর রশিদকে ঘাড় ধাক্কা দিয়ে সেখান থেকে সরিয়ে দিলেন এবং জান্নাতের ফেরেশতার ঘাড় ধাক্কা খেয়ে হারুনুর রশিদের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে ওঠার পর হারুনুর রশিদ ভাবতে লাগলেন, আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা জুবাইদার জন্য বাহলুলের দোয়া কবুল করলেন। তখন তার নিজের জন্য খুব আফসোস হতে লাগলো। সে ভাবল, এত বেশি আমল তো করতে পারছি না, কি ভুল করলাম, বাহলুলের বাড়িটা কিনে নিলেই ভালো হতো। সারা রাত হারুনার রশিদ আফসোস করতে করতে বিছানার এপাশ ওপাশ করতে লাগলেন। সকাল হলে বাদশাহ হারুনার রশিদ মনে মনে ভাবল, আমি আজ সবার আগে সেই নদীর ধারে যাব। যদি আমি আজ বাহলুলকে পেয়ে যাই তাহলে আমিও একটি বাড়ি কিনব। তাই পরের দিন বাদশাহ হারুনার রশিদ তার স্ত্রী জোবাইদাকে নিয়ে সেই নদীর পাড়ে গেলেন। বাহলুলের খোঁজে এদিক সেদিক তাকাচ্ছিলেন। হঠাৎ সে দেখতে পেল বাহলুল অন্য আরেক জায়গায় বসে একইভাবে বাড়ি তৈরি করছেন। দূর থেকে এই দৃশ্য দেখে বাদশাহ হারুনার রশিদ অত্যন্ত খুশি হয়ে গেলেন। দৌড়ে গিয়ে হাসি মুখে বললেন, আসসালামু আলাইকুম বাহলুল, আপনি কেমন আছেন? আজ আমি কিন্তু আপনার বাড়িটা কিনেই নেব। বাহলুল উত্তর দিয়ে বললেন, কিনতেই পারো, কোনো সমস্যা নেই। আমি সেই ব্যক্তির জন্য দোয়া করব যে ব্যক্তি আমার এই বাড়িটি কিনবে। আমি তার জন্য এই দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই ঘরের বদলে জান্নাতে একটি ঘর দান করেন। বাদশাহ হারুনার রশিদ বাহলুলের দিকে এক দিনার এগিয়ে দেওয়া মাত্রই বাহলুল সেই দিনারটাকে মাটিতে ফেলে দিয়ে বলল, কি ব্যাপার, আমার সাথে মশকরা করছেন? তখন হারুনার রশিদ বললেন, কেন, এ বাড়ির দাম কত? বাহলুল তখন বলল, এর দাম সারা পৃথিবীর রাজত্ব। হারুনার রশিদ আকাশ থেকে পড়ল, বললেন, এত দাম আমি তো দিতে পারবো না। গতকাল তো আপনি এক দিনারের বিনিময় দিয়েছিলেন, আর আজ সারা পৃথিবীর রাজত্ব চাইছেন এই তুচ্ছ বাড়ির জন্য। বাহলুল হেসে বলল, বাদশাহ হারুনার রশিদ, গতকাল এটা ছিল অদেখা বিষয়, আর আজ এটা প্রমাণিত বিষয়। গতকাল এটা একটি না দেখা জিনিসের বিনিময় ছিল, তাই এটা সস্তা ছিল। যেহেতু আপনি আজকের এর মূল্য জেনে এসেছেন, তাই এর জন্য আপনাকে মূল্য অনেক দিতে হবে। কিন্তু দুর্ভাগ্য, সেই মূল্য দেওয়ার ক্ষমতা এখন আর আপনার নেই। একইভাবে মৃত্যুর পরেও নতুন করে কোনো আমল যুক্ত করার সুযোগ নেই, কিন্তু চাইলে আজ থেকে নতুন আমল যুক্ত করার সুযোগ আছে। সুবহানাল্লাহ। একদা বাহলুল দানা রহমাতুল্লাহ আলাইহে কবরস্থানে বসেছিলেন। কেউ একজন তাকে জিজ্ঞেস করলেন, বাহলুল, এখানে আপনি কি করছেন? তিনি বললেন, আমি এমন লোকের সঙ্গে আছি যাদের সঙ্গ আমার কষ্ট দেয় না এবং আমি তাদের থেকে দূরে থাকলেও তারা আমাকে গীবত করে না। প্রশ্নকারী ব্যক্তি আবার বললেন, জিনিসপত্রের যা দাম বেড়েছে, বাহলুল আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে বলুন যেন জিনিসপত্রের দাম কমে যায়। বাহলুল বললেন, আল্লাহর শপথ, এতে আমার কিছুই যায় আসে না। কিসের দাম বাড়লো, কিসের দাম কমলো। গন্ধবের একটি দানার মূল্য এক দিনারের বেশি হলেও আমার কিছু যায় আসে না, আর 10 দিনার হলেও কিছুই যায় আসে না। কারণ আমাদের উপরে আল্লাহ পাকের হক রয়েছে যে আমরা তার নির্দেশ অনুযায়ী ইবাদত করব, এবং আল্লাহর কাছে আমাদের হক রয়েছে যে তিনি তার প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের রিজিক দেবেন, তার মূল্য যত বেশি হোক না কেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন রিজিকের দায়িত্ব নিয়েছেন তখন আমার আর চিন্তা করার কোনো দরকার নেই। একবার মরুভূমিতে এক ব্যবসায়ীকে বসে থাকতে দেখে বাহালুল দানা বললেন, কি ব্যাপার, আপনি এখানে বসে আছেন কেন? তখন সেই ব্যবসায়ী বেশ আদব এবং আখলাকের সাথে বাহালুল দানাকে বললেন, মহতারাম, আমাকে এমন কিছু জ্ঞান দিন যাতে ব্যবসায়ী সফলতা পেতে পারি। আমার ব্যবসায় কোনো সফলতা আসে না। আপনি অনেক একজন বুজুর্গ মানুষ, নিঃসন্দেহে আপনার কাছে ভালো কিছু জ্ঞান পাবো। আপনি শুধু বলুন কোন ব্যবসাটা লাভজনক হবে। বাহালুল তাকে বললেন, কাপড় কিনুন। তখন সেই ব্যবসায়ী বললেন, মহতারাম, অনুগ্রহ করে যদি বলতেন কোন রঙের কাপড় কিনব। বাহালুল দানা তখন তাকে বললেন, কালো রঙের কাপড় কিনুন। সেই ব্যবসায়ী তখন বাহালুল দানাকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে গেলেন। তিনি গিয়ে এলাকার সব কালো কাপড় কিনে নিলেন। কিছুদিন পর সেই শহরে একজন গুরুত্বপূর্ণ লোক মারা যান। শোকের চিহ্ন হিসাবে কালো কাপড়ের সন্ধানে গোটা শহরের মানুষ বেরিয়ে পড়লেন। এমন সময় কালো কাপড় তো ওই ব্যবসায়ীর কাছেই ছিল, তাই শহরের সব মানুষ কোথাও কালো কাপড় না পেয়ে খুবই হতাশ হয়ে গেলেন। অবশেষে ওই ব্যবসায়ীর কাছে গিয়ে পৌঁছে কালো কাপড়ের সন্ধান পেলেন। সন্ধান পেয়ে শহরের মানুষগুলো যখন ওই ব্যবসায়ীর কাছে গেলেন, তখন ওই ব্যবসায়ী সুযোগ পেয়ে কাপড়ের দাম ইচ্ছে মতো কড়া মূল্যে সমস্ত কাপড় বিক্রি করে দিলেন এবং সেই ব্যক্তি প্রচুর লাভ করেছিলেন। এত বেশি লাভ করেছিলেন যে তিনি তার পুরো জীবনে যা অর্জন করেছিলেন তার চেয়েও বেশি মুনাফা শুধুমাত্র এই কালো কাপড় বিক্রি করেই অর্জন করেছিলেন। মানে সুযোগের সদ্ব্যবহার করেছিলেন, 3-4 গুণ বেশি মুনাফা করেছিলেন। যেহেতু তার কাছে ছাড়া আর কারো কাছে কালো কাপড় ছিল না, ওই ব্যক্তি ধনী হয়ে গেলেন। কিছুদিন পর ওই ব্যবসায়ী একটি তাগড়া ঘোড়ায় চড়ে আড়ম্বরপূর্ণ পোশাক পরে কোথাও যাচ্ছিলেন। বাহালুল মরুভূমিতে সেখানে বসেছিলেন। সেই ব্যবসায়ী ঘোড়ার পিঠে শোয়ার অবস্থায় বাহালুলের দিকে তাকিয়ে বলল, ওহে পাগল, কি ব্যাপার তোমার? দেখি আরও কিছু ব্যবসার আইডিয়া দাও তো, যাতে আমি আরও বেশি সম্পদশালী হতে পারি। তখন বাহালুল দানা তাকে বলল, হ্যাঁ, আপনি এবার তরমুজ কিনুন। সে সেখান থেকে দূরত চলে গেলেন এবং বাগদাদের সমস্ত তরমুজ সকল সম্পদ খরচ করে কিনে ফেলল একদিনের মধ্যে। এবং দেখা গেল 2 দিনের মধ্যে তার সমস্ত তরমুজ পচে গেল এবং সেই ব্যক্তি পথের ভিখারি হয়ে গেল। সে এই নিঃস্ব অবস্থায় ঘোরাঘুরি করতে করতে তার একদিন বাহালুলের সঙ্গে দেখা হয়ে গেল এবং সে বাহালুলকে জিজ্ঞেস করল, আপনি আমার সঙ্গে এটা কি করলেন জনাব? বাহালুল বললেন, আমি না, তোমার কথা আর তোমার কথার ধরনই এসব করেছে। তোমার আদব, তোমার আখলাক তোমাকে উপরে উঠিয়েছে এবং আদব ও আখলাক তোমাকেই নিচেই নামিয়েছে। যখন তুমি ভদ্রতার সঙ্গে জিজ্ঞেস করেছিলে, আমার দেওয়া উত্তরে তুমি ধনী হয়ে গেলে, আর যখন বিয়াদবের সঙ্গে জিজ্ঞেস করলে তুমি নিঃস্ব হয়ে গেলে। একেই বলে, যার মধ্যে আদব আছে সেই সৌভাগ্যবান, আর যার মাঝে আদব নেই সে এই দুনিয়ার সবচাইতে হতভাগা। প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিও এখানেই শেষ। আমাদের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।